আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। অত্যন্ত দুঃখের সাথে একটি বিষয় আলাপ করতে হচ্ছে আজকে। গত রবিবার টাঙ্গাইলে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে বেধড়কভাবে পিটানো হয়েছে। বিষয়টা আসলে খুবই উদ্বেগের এবং লজ্জার। বর্তমান বাংলাদেশে ছাত্রলীগ নামধারী বলা হচ্ছে, বিষয়টা ছাত্রলীগ ঘটিয়েছে, আদৌ বিষয়টা তদন্তের বিষয়। অবশ্যই ছাত্রলীগ ঘটিয়েছে নাকি ছাত্রলীগের নাম ধরে অন্য কোনো ছাত্র সংগঠন এই কাজটা করতেছে। যেই সমন্বয়করা বাংলাদেশের নতুন স্বাধীনতা এনে দিয়েছে, যেই সমন্বয়করা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়ে, মুখোমুখি দাঁড়িয়ে নানানমুখী চাপের মধ্যে থেকেও বাংলাদেশের স্বাধীনতার জন্য অক্লান্ত পরিশ্রম করে এই নতুন স্বাধীনতা এনে দিয়েছে, সেই সমন্বয়কদের উপর এই বাংলাদেশে আবার একজন সমন্বয়ককে এভাবে বেধড়ক পেটানো হলো। এখন প্রশ্ন হলো, সমন্বয়কদের নিরাপত্তা দিতে রাষ্ট্র কেন ব্যর্থ হচ্ছে? বিভিন্ন কারণে সমন্বয়করা এখন অবশ্যই আওয়ামী লীগ ছাত্রলীগের রোষানলের শিকার। তারা যে কোনোভাবে যে কোনো সময় তাদের উপর হামলা হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু রাষ্ট্র কেন সমন্বয়কদের নিরাপত্তা দিচ্ছে না? নিরাপত্তার বিষয়ে রাষ্ট্র কি সমন্বয়কদের নিরাপত্তার বিষয় কি বা আদৌ ভাবছে? বা রাষ্ট্রের কি সমন্বয়কদের নিরাপত্তা দেওয়ার বিষয়টা কি ভাবা উচিত নয় কি? অবশ্যই উচিত, কারণ এই সমন্বয়করাই এই 24-এর স্বাধীনতা এনে দিয়েছে। স্বৈরাচারী দানব সরকার, এই দানব অবৈধ হাসিনার কাছ থেকে এই সমন্বয়করা এই দেশকে স্বাধীন করে আনছে। অবশ্যই রাষ্ট্রের তো এই সমন্বয়কদের বিষয়ে, নিরাপত্তার বিষয়ে একটু ভাবা উচিত। আমরা দেখলাম, জানতে পারলাম যে যেভাবে এই সমন্বয়ককে ওনারা বসে আড্ডা দিচ্ছিলেন, ওইখান থেকে ওনাকে উঠাই নিয়ে একটা দোকানের ভিতর নেওয়া হয়েছে। পরে ওইখানে বেধড়কভাবে ওনাকে লাঠি পিটা করা হয়েছে, পায়ের জুতা দিয়ে <clears throat> বেধড়কভাবে ওনাকে আঘাত করা হয়েছে, ঘুষি লাথি দেওয়া হয়েছে।
এ ব্যাপারে টাঙ্গাইল সদর থানার ওসি বলছেন যে যারা সমন্বয়কের উপর হামলা করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হবে। তো আমাদের প্রশ্ন হলো, আপনারা এই ঘটনা ঘটানোর পর আপনারা দোষীদের আইনের আওতায় নিয়ে আসবেন? এর আগে আপনাদের কি ভূমিকা ছিল? সমন্বয়কদের নিরাপত্তার বিষয়টি আপনারা যদি গুরুত্ব সহকারে দেখতেন, তাহলে তো আজকে সমন্বয়কদের উপর এই হামলাটা হতো না। যারা এই নতুন স্বাধীনতা এনে দিল তাদের উপর যদি হামলা হয়, এই জাতিতে আর বীর পুরুষ তৈরি হবে না। এই জাতির উপর যখন এই হাসিনা সরকার জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের স্টিম রুলার চালিয়েছিল, সেই সময়ে এই বীর পুরুষরা এগিয়ে এসেছে এই জাতির কল্যাণের জন্য। এই জাতিকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করার জন্য এই বীর পুরুষরা এগিয়ে এসেছে। তাদের অবস্থা যদি এরকম, তাদেরকে এরকম হেয় হতে হয়, রাষ্ট্রের পক্ষ থেকে তাদের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করা হয়, তাহলে এই জাতিতে আর বীর পুরুষ আসবে না। তো কেউ এই জাতির বিপদে, এই দেশের বিপদে কোনো ভূমিকা নিয়ে আসবে না। তাই আমাদের উচিত অবিলম্বে এই হামলাকারীদের বিচারের আওতায় আনা এবং অবিলম্বে এই সমন্বয়ক যারা আছেন, সারা বাংলাদেশে যারা সমন্বয়ক আছেন, তাদের নিরাপত্তার বিষয়টা অতি গুরুত্বের সাথে দেখা উচিত। আশা করি আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো বিষয় নিয়ে।